আমরা 17 জুলাই পরীক্ষা বর্জন করে রাজপথে নেমেছিলাম এই দেশ থেকে স্বৈরশাসককে দূর করার জন্য। আমরা 18 জুলাই উত্তরা বিএনএসে গিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাস্তবায়ন করার জন্য, স্বৈরশাসকের বিরুদ্ধে লড়াই করার জন্য, আমার শহীদদের রক্তের বদলা নেওয়ার জন্য। সেদিন আমাদেরকে সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত 1 মিনিটের জন্য বন্দুক গুলি বর্ষণ করা থামানো হয় নাই। নিজের চোখে দেখেছি রক্তাক্ত ভাইয়ের লাশগুলা, নিজের চোখে দেখেছি সেই 18 জুলাইয়ের নির্মম দৃশ্য। স্বৈরাচারী হাসিনা উত্তরা আজিমপুরের গুলি শেষ হয়ে গিয়েছিল, থানার পুলিশ গুলি শেষ, পুলিশ পালাতে বাধ্য হয়েছিল। যখন আমরা থানা ঘেরাও করার সিদ্ধান্ত নিলাম, তখন আমরা থানার দিকে যাওয়ার জন্য হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হামলা করেছিল সেই স্বৈরাচারী শাসক। আমরা আজকে বলতে চাই, শহীদ আবু সাঈদের রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করা হয়েছে দ্বিতীয়বার, শহীদ ওয়াসিমের রক্তে দেশকে স্বাধীন করা হয়েছে, আমার ভাইয়ের রক্তে যে দেশকে স্বাধীন করা হয়েছে সেই দেশে দ্বিতীয়বার কোন জালিম কোন স্বৈরশাসক চালাবে এটা আমরা সহ্য করব না। যে এখানে ছাত্র জমিয়ত বাংলাদেশ মোহনগঞ্জ উপজেলা পৌর শাখা কর্তৃক আয়োজিত কাউন্সিল এবং কর্মী সম্মেলনে আমি উক্ত আমার আলোচনার আগে অত্যন্ত গভীরভাবে স্মরণ করি মোহনগঞ্জ উপজেলা ছাত্র জমিয়তের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব হাসান সৌরভ রহমতুল্লাহ আলাইকে। তার সাথে অত্যন্ত গভীরভাবে স্মরণ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা নিজের রক্ত দিয়ে, যারা জীবন দিয়ে আমাদেরকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছেন প্রত্যেক শহীদকে। আমি স্মরণ করি আমার সহযোদ্ধা সহপাঠী শহীদ নাসিমকে, আমি স্মরণ করি আমার সহপাঠী সহযোদ্ধা আমার বিদ্যাপীঠের আমার সহযোগী ছাত্র ভাই পারভেজ পাটোয়ারিকে, এবং আমি আরও স্মরণ করি আমার বিদ্যাপীঠের 5 জন তাজা রত্ন যারা দেশ বিখ্যাত বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তারা দেশ বিশ্ব বিখ্যাত বিদ্যাপীঠ তামিরুল মিল্লাতের ছাত্র ছিলেন। সেই 5 রত্নকে আমি অত্যন্ত গভীরভাবে স্মরণ করি। তাদের রক্তাক্ত দেহগুলো নিজের হাতে দেখেছি, তাই মর্মাহত হয়ে আমি তাদের কথা স্মরণ করি এবং মহান রবের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন এবং তাদের পরিবারকে সবর জামিল দান করেন। আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি, যে যারা আয়োজন করেছেন তা হলো জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ এর অঙ্গ সংগঠন ছাত্র জমিয়ত বাংলাদেশ। আমরা এই জমিয়ত সম্পর্কে আমরা অনেকেই অবগত নয় অথবা জানি না। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধিকার আদায়ের সংগ্রাম, এখানে কৃষক, শ্রমিক, মজদুর, মেহনতি ছাত্র, শিক্ষক, ইমাম, মুয়াজ্জিন, ইসলামী ব্যক্তিত্ব, নন ইসলামী ব্যক্তিত্ব, বিশ্ববিদ্যালয়ের জেনারেল, সমস্ত প্রকার লোকেরা এই দেশকে স্বাধীন করেছিলেন। কিন্তু এক প্রকার ফেসিবাদী সরকার এবং আওয়ামী স্বৈর শাসকরা আমাদেরকে ভুল ইতিহাস শিক্ষা দিয়েছিল।
তারা আমাদেরকে প্রকৃত ইতিহাস গোপন রেখেছিল। তারা আমাদের ইসলামী দলগুলোর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সেই ইতিহাসকে লুকিয়ে রেখেছিল। তারা তাদের দিল্লির প্রেসক্রিপশনে তৈরি করা ইতিহাস বাংলা আমাদের পাঠ্যপুস্তকে লিখে দিয়েছিল। তারা 1972 সালে দিল্লির দেওয়া প্রেসক্রিপশনে 72-এর সংবিধান রচনা করেছিল। আজকে আমাদেরকে ইতিহাস জানতে হবে, জানতে হবে জমিয়তের ইতিহাস, জানতে হবে আমাদের আকাবির, আমাদের মুসলমানদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার ইতিহাস। আজকে আমাদের কাছ থেকে 99% মুসলমানের কাছ থেকে মুসলমানদের ইতিহাসকে লুকানো হয়েছে, তাদের ইতিহাসগুলোকে চুরি করা হয়েছে। চোর স্বৈরশাসক শেখ হাসিনা আমাদের কাছ থেকে আমাদের ইতিহাসকে লুকিয়ে রেখেছিল। আমরা আজকে শুনবো জমিয়তের ইতিহাস। 1971 সালে যখন মহান মুক্তিযুদ্ধের দামামা বেঁধেছিল, মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল 1948 সাল থেকে। 40 সালের পরবর্তীতে যখন 1952 সাল, তখন শুরু হয়েছিল ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনের নেতৃত্বের কথা শিখিয়েছে আমাদের জাতিকে। আওয়ামী লীগ নাকি ভাষা আন্দোলন নেতৃত্ব দিয়েছিল, ভাষা আন্দোলন নেতৃত্ব দিয়েছিল তমাদ্দুন মুসলিম, মুসলমানের সন্তানরা ভাষা আন্দোলন নেতৃত্ব দিয়েছিল। মুসলমানের সন্তানরা ভাষা আন্দোলন শহীদ হয়েছিল। 9 বছরের শহীদ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির কথা আমরা জানি না, ইতিহাস থেকে তাদেরকে লুকানো হয়েছিল। মুসলমানের সন্তান ছিল শহীদ বরকত, শহীদ জব্বার। সে ভাষা আন্দোলনের জমিয়তের সঙ্গে অবস্থান ছিল। এবং 1971 সালে আমরা দেখেছি পূর্ব পাকিস্তানের জমিয়তে উলামা ইসলামের পূর্ব পাকিস্তানের তৎকালীন নেতা শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাই, শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাই একটি অধিবেশন থেকে তিনি একটি চিঠি প্রেরণ করেন এবং সেই চিঠির মধ্যে পুরা পূর্ব পাকিস্তানের প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক জেলা জেলায়, প্রত্যেক মহল্লায় মহল্লায় এই খবরে পৌঁছে দিয়েছিলেন, হ্যাঁ জমিয়তের কর্মীরা, হ্যাঁ জমিয়তের সৈনিকরা, তোমরা স্বাধিকার আন্দোলনের সংগ্রামে অংশগ্রহণ করো। এবং তিনি সেখানে সেই চিঠিটা লিখে দিয়েছিলেন। আমার কাছে ওনার সেই 1971 সালের 24শে মার্চ ওনার প্রেরিত সেই চিঠিটি আমার কাছে রয়েছে এখন। তিনি সেই চিঠিটা রেখে দিয়েছিলেন যে তোমরা প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি গ্রামে গ্রামে 20 জন করে কমিটি গঠন করো এবং আনসারুল মুজাহিদের ট্রেনিং দিয়ে মুসলমানদেরকে, মুসলমানের সন্তানদেরকে, জমিয়তের কর্মীদেরকে সব অস্ত্র নিয়ে যুদ্ধ অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছিলেন। এর পরবর্তীতে জমিয়ত উলামায়ের নেতৃত্বে আন্দোলনের সংগ্রামের জন্য অংশগ্রহণ করলো। প্রত্যেক উলামায়ে কেরাম গ্রামে গঞ্জে মহান মুক্তিযুদ্ধের জন্য দাওয়াত দেওয়া শুরু করেন। এর পরবর্তীতে 26শে মার্চের আগে পশ্চিম পাকিস্তানের জমিয়তের নেতা মাহমুদ সাহেব তিনি পূর্ব পাকিস্তানে আসলেন এবং 26শে মার্চের আগে তিনি এসে জমিয়তের নেতাকর্মীদেরকে নিয়ে তিনি একটি মিটিংয়ের আলোচনা করলেন এবং সেই মিটিংয়ে তিনি বললেন যে আজকে পূর্ব পাকিস্তানের মুসলমানরা নির্যাতিত, পূর্ব পাকিস্তানের মুসলমানরা মজলুম, আপনারা তাদের পক্ষে অংশগ্রহণ করুন, আপনারা তাদের পক্ষ নেন, আপনারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেন স্বৈরশাসকের বিরুদ্ধে। জমিয়তের এই দেশের স্বাধীনতার রক্তে রক্তে এবং এই দেশের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে জমিয়তের অবদান সবচেয়ে বেশি।
তখনকার সময়ে আমাদের এই স্বাধীনতার আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন প্রখ্যাত আলেম মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি, শামসুদ্দিন কাসিমি সহ প্রমুখ উলামায়ে কেরাম অংশগ্রহণ করেছিলেন, এই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। এর পরবর্তীতে এসে সময় খুব সংক্ষিপ্ত, আমরা দেখেছি দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ স্বৈর শাসক, একটি স্বৈর শাসক দিল্লির প্রেসক্রিপশনে আমাদেরকে শাসন করেছিল। যখন 2024 সালে এসে জাতি বুঝতে পারেছিল যে এই স্বৈর শাসক যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশকে একদিন দিল্লির দাসত্বে পরিণত করবে আবার। তো আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশকে আমরা পুনরায় স্বাধীন হিসেবে পেয়েছি। আমি বলতে চাই, এই দ্বিতীয় স্বাধীনতার মধ্যে জমিয়তের অবদান রয়েছে। আমরা দেখেছি যখন আন্দোলনের সূচনা হয়েছিল তখন যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্ররা আন্দোলনরত শিক্ষার্থীদেরকে পানি পান করে খাবার দিয়ে সাহায্য করেছিলেন। এর পরবর্তী সময়ে আমরা যখন আলিম পরীক্ষা চলতেছিল তখন আলিম পরীক্ষা স্থগিত করে দিয়েছিল ছাত্ররা। আমরা আমাদের শহীদের রক্তের উপর দিয়ে পরীক্ষার ফলে বসতে পারি না। আমরা 17 জুলাই পরীক্ষা বর্জন করে রাজপথে নেমেছিলাম এই দেশ থেকে স্বৈরশাসককে দূর করার জন্য। আমরা 18 জুলাই উত্তরা বিএনএসে গিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাস্তবায়ন করার জন্য, স্বৈরশাসকের বিরুদ্ধে লড়াই করার জন্য, আমার শহীদদের রক্তের বদলা নেওয়ার জন্য। সেদিন আমাদেরকে সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত 1 মিনিটের জন্য বন্দুক গুলি বর্ষণ করা থামানো হয় নাই। নিজের চোখে দেখেছি রক্তাক্ত পায়ের রাজগুলা, নিজের চোখে দেখেছি সেই 18 জুলাইয়ের নির্মম দৃশ্য। স্বৈরাচারী হাসিনা উত্তরা আজিমপুরের গুলি শেষ হয়ে গিয়েছিল, থানার পুলিশ গুলি শেষ, পুলিশ পালাতে বাধ্য হয়েছিল। যখন আমরা থানা ঘেরাও করার সিদ্ধান্ত নিলাম তখন আমরা থানার দিকে যাওয়ার জন্য হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হামলা করেছিল সেই স্বৈরাচারী শাসক। আমরা আজকে বলতে চাই, শহীদ আবু সাঈদের রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করা হয়েছে দ্বিতীয়বার, শহীদ ওয়াসিমের রক্তে দেশকে স্বাধীন করা হয়েছে, আমার ভাইয়ের রক্তে যে দেশকে স্বাধীন করা হয়েছে সেই দেশে দ্বিতীয়বার কোন জালিম কোন স্বৈরশাসক চালাবে এটা আমরা সহ্য করব না। তাই আমরা বর্তমান সরকারকে বলে দিতে চাই, আপনাকে আমরা এক কথা হুঁশিয়ার বাণী শুনে দিতে চাই যে আপনি পূর্বের ইতিহাস স্মরণ করবেন এবং পূর্বের ইতিহাস স্মরণ করে রাষ্ট্র পরিচালনা করবেন। আমরা আপনাকে একটি বিষয় স্মরণ করে দিতে চাই, ইতিমধ্যে আপনি একটি উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, শাহবাগী নর্তকী প্রেমিক সেই উপদেষ্টা ফারুকীকে বয়কট করতে হবে অতি বিলম্বে। শহীদের রক্তের বিনিময়ে কোনো শাহবাগীকে, ইসলাম বিদ্বেষীকে, নারী ব্যবসায়ীকে উপদেষ্টা বানানো যাবে না। আপনারা সবাই একমত কিনা? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? ঢাকা ঢাকা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, আমাদের যুদ্ধ শেষ হয় নাই। আমাদের যুদ্ধ সেদিনই শেষ হবে যেদিন এই বাংলাদেশে একটি সুষ্ঠু সমাজ কায়েম হবে, যেদিন এই বাংলাদেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে, সকল মানুষ নিরাপদে চলবে, সেদিনই আমাদের যুদ্ধ শেষ হবে। এর আগে আমাদের যুদ্ধ শেষ হবে না। নহে সমাপ্ত কর্মে মুদের অবসর কোথায় বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফুটেনি আজও সুবিল জ্যোতি তৌহিদের। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।